আরে গ্যাপ পড়লে তো সমস্যা।
আর ওই গ্যাপ পড়লে আমার থেকে তোমারই বেশি ক্ষতি হবে।
আরে ভাবি আমি তো বুঝি, আরে ভাই যদি পারতো তাহলে তো আমাকে আর এত বড় রিস্ক নিতে হতো না।
সমস্যাটা তো ওখানেই। দেখো, একজনের অভাবে তো আরেকজনের জীবন থেমে থাকে না, যেমন আমার জীবনে তুমি। ও মা, এই অবস্থা দেখে তো আমার মাথা ঘুরছে।
হ্যাঁ
না না, তাড়াতাড়ি ঢুকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো রুস্তম ভাই, তুমি কোথায় আছো?
হ্যাঁ এই তো আছি, এই পাশের গ্রামে একটু কাজে আছি।
তাহলে খুব ভালোই হলো, তুমি একটু তাড়াতাড়ি আমার বাসায় আসো না।
তাড়াতাড়ি? খুবই তাড়াতাড়ি আসতে হবে?
এই মনে করো আধা ঘন্টার মধ্যে আসলেই হবে।
আরে আধা ঘন্টা কি, আরে তুমি বললে আমি পনেরো মিনিটেই চলে আসবো।
তাহলে তো খুব ভালোই হয়, একটু জরুরি দরকার ছিল
খুবই জরুরি?
তো বলছি কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খুব তাড়াতাড়ি চলে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাখছি।
আচ্ছা। ভাবি, ভাবি,
কে?
আহ
রুস্তম ভাই চলে আসছো?
হ্যাঁ, আরে তুমি ডাকিছো না এসে কি পারি? আচ্ছা যাই হোক, আমি খুব মানে ক্লান্ত, তুমি ওই আমাকে এক গ্লাস পানি খাও।
পানি খাবে?
হ্যাঁ
থামো আনতেছি। এই নাও।
দাও দাও দাও। আহ
আমি ডাকার সাথে সাথে যে তুমি চলে আসছো, এর জন্য আমি খুবই খুশি হয়েছি।
পরানটা। আরে তুমি ডাকেছো আর আমি কি না এসে পারি? তো বলো তোমার কি এত জরুরি কথা?
এখানেই বলবো, চলো ভিতরে।
ভিতরে যাব?
হ্যাঁ আসো।
এই যদি কেউ দেখে ফেলে।
এখানে কে আছে যে দেখবে?
না নাই তেমন কেউ। ঠিক আছে চলো চলো।
এসো,
হুম হুম
বসো।
আহ হ্যাঁ বলো, কি বলবে?
শোনো, তোমার ভাই কিন্তু পনেরো তারিখে বাড়িতে আসছে।
আসুক, সমস্যা কি?
এবার আসলে কিন্তু সে পনেরো বিশ দিন থাকবে।
তাহলে তো সমস্যাই।
তুমি ফ্রি হচ্ছ কবে?
এই চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখে?
হ্যাঁ,
চোদ্দ তারিখে ঠিক সন্ধ্যা ছয়টায় তুমি আমার বাড়িতে চলে আসবে।
তা না আসবো।
আর যদি না আসো তাহলে খুব বড় একটা গ্যাপ পড়ে যাবে।
আরে গ্যাপ পড়লে তো সমস্যা।
আর ওই গ্যাপ পড়লে আমার থেকে তোমারই বেশি ক্ষতি হবে।
আরে ভাবি আমি তো বুঝি, আরে ভাই যদি পারতো তাহলে তো আমাকে আর এত বড় রিস্ক নিতে হতো না।
সমস্যাটা তো ওখানেই। দেখো, একজনের অভাবে তো আরেকজনের জীবন থেমে থাকে না, যেমন আমার জীবনে তুমি।
তুমি ঠিকই বলেছ ভাবি, আমি যদি তোমাকে না পেতাম না তাহলে আমার জীবনের অনেক সুখ শান্তি থেকে আমি বঞ্চিত হতাম। আর তুমি পারো, কিভাবে পারো বলো তো একা হয়ে দুজনকে ম্যানেজ করতে?
এসব কথা বাদ দাও তো। আমি কি তোমার জীবনে এসে তোমার কোনো উপকার হয়নি?
আরে উপকার মানে অনেক অনেক উপকার হয়েছে ভাবি। তাহলে সময় তো অনেক হলো, আমার তো আরো কাজ আছে, আমি এখন আসি।
বসো না, একটু চা করে দিই।
না ওই লাল চা খাবো না, যদি দুধ চা পারো তাহলে খাবো।
দুধ চা চোদ্দ তারিখে খাওয়াবো। না না, দুধ চা না, তোমাকে দুধ ভাত খাওয়াবো।
সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চোদ্দ তারিখে সন্ধ্যা চলে আসবো।
তাহলে একটু মনে করে তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যালো,
হুম, বলো।
তুমি কখন আসছো?
ওরে সোনারে, আমার তো যাইতে যাইতে রাত দুইটার গাড়ি আমি হচ্ছে টিকিট পাইছি, বুঝছো?
হ্যাঁ,
তো দুইটার গাড়িতে যদি উঠি তাহলে আমার মনে করো যে পনেরো তারিখ ওই চারটে পাঁচটা বাজবে যাইতে যাইতে।
মানে কালকে চারটা পাঁচটায় আসবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, দেখে শুনে এসো কিন্তু।
আচ্ছা।
আচ্ছা রাখছি।
হ্যাঁ রুস্তম,
হ্যাঁ ভাবি।
শোনো, তোমার ভাইকে না কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম।
আচ্ছা।
ও বলল মানে পনেরো তারিখ মানে কালকে, কালকে বিকাল পাঁচটার দিকে আসবে। তাহলে তুমি মনে আছে তো আজকে আসার কথা?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
আরে ভাবি, দেরি কি সহ্য হচ্ছে না নাকি?
দেখো, আল্লাহ ধৈর্য সহ্য দুটোই দিয়েছে, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি তাড়াতাড়ি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
ভাবি, ভাবি।
আসছি, আসো ভিতরে আসো। নাও তাড়াতাড়ি বের করো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বের করছি তো। এই এই যে।
হ্যালো বন্ধু, ওই আমি বাড়ি চলে এসেছি। তোমাকে ধন্যবাদ বন্ধু, তুমি যদি আমার হ্যাঁ সময় মতো এই পিক আপে না তুলে দিতে না, তাহলে ওই আস্তে আস্তে কাল বিকেলে হলো না, আমি এই এত তাড়াতাড়ি আসতে পারতাম না। তো বন্ধু পরে কথা বলবো নি, খুব ক্লান্ত। হ্যাঁ রাখলাম, পরে কথা বলবো নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। উফ,
ও মা, এই অবস্থা দেখে তো আমার মাথা ঘুরছে।
হ্যাঁ
নাও নাও তাড়াতাড়ি ঢুকাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো বের করছি।
সুমি, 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 দরজা খোলো।
তুমি? তোমার না কাল আসার কথা?
হ্যাঁ, কাল আসার কথা। তোমার ঘরে কে?
ঘরে ওই না।
কাল আসার কথা ছিল, কিন্তু আমি তো আজকে এসে তোমাদেরকে বিপদে ফেলে দিলাম, তাই না? আজকে রাত তোমরা ফুর্তি করতে পারতে।
দেখো তুমি কিন্তু ভুল।
চুপ করো। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা বেরো।
ওকে কিছু বলো না।
চুপ, বেরো, বেরো বলছি। ছি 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 ছি, সুমি
দেখো তুমি কিন্তু খুব ভুল বুঝছো, আমার কথা শোনো। তুমি এক জায়গা থেকে এসেছো, একটু বসো।
চুপ করো, একদম চুপ করো। ছি, তুমি এতটা খারাপ, এতটা নিচ, আমি ভাবতেও পারছি না। আমি জানি না কতদিন হলে তোমার এগুলো চলছে। তোমাকে আমি কোথায় রেখেছিলাম জানো? আজকে আমাকে এইসব দেখতে হচ্ছে। বেরো এই মুহূর্তে, তুই আমার বাড়ি থেকে বেরো।
আমি যাব না, তুমি আমার কথা শোনো আগে।
তুই যাবে, তোর ঘাড় যাবে। বেরো, আমি বলছি বেরো।
তুমি আমার আগে কথা শোনো।
কি কথা শুনবো, কি কথা শুনবো তোর? যাবি না? আমি বলছি তুই ভালো ভালো বের হয়, নাহলে অন্য কিছু হয়ে যাবে কিন্তু। তোর স্থান আমার ওই ঘরে না হবে না। তুই আমার ঘর থেকে বের হ, যা। যে স্ত্রী তার স্বামীর বিশ্বাস ভাঙে না, সে মানুষ না, সে অমানুষ, অমানুষ। তুই আমার বিশ্বাসকে গলা টিপে ফেলেছিস। আর এক মুহূর্ত তোর মুখ আমি দেখতে চাই না। যার জন্য দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে, পরিশ্রম করে তাকে সুখী রাখার চেষ্টা করি, আর সে কিনা আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করবে। তুমি তার আগে আমাকে নিয়ে নিলে না কেন?